সারাদিন বাচ্চারা রোজা রাখার পরে যদি ইফতার করে ঠিক এই রকম হাসি খুশি থাকে, অনেক ভালো লাগে, তাহলে কিন্তু মায়েদের মনটা একদম ভরে যায়। আজকে বাচ্চাদের হ্যাপি করার জন্য অনেক মজাদার ইফতার আইটেম রেডি করেছিলাম। কি কি বানিয়েছিলাম সেগুলো নিয়েই কিন্তু আমার আজকে ভ্লগটা আমি সাজিয়েছি। আশা করি পুরো ভ্লগটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের মাঝে মাঝে এরকম একটু ইফতার রেডি করে দিতে পারেন। আমি আমার মতো করে করেছি, জাস্ট আইডিয়া নিতে পারেন এবং আপনারা আপনাদের মতো করে আপনাদের বাচ্চারা যেটা পছন্দ করে সেটা বানিয়ে দিয়ে কিন্তু ওদেরকে অনেক বেশি হ্যাপি করতে পারেন। তো আমার আজকের ইফতার আইটেম ছিল হচ্ছে চিংড়ি পোলাও। আর এই জন্য যে পরিষ্কার করে রাখা, ধুয়ে রাখা এরকম চিংড়ি জাস্ট লবণ দিয়ে আমি সরিষার তেলে ভাজতেছি, বাট আপনারা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, আমি উল্টে পাল্টে এপাশ ওপাশ তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছিলাম। আমার এই চিংড়িগুলো অনেক বড় সাইজে ছিল। নর্মালি হচ্ছে কড়াইটা আমার অনেক বড় মোটামুটি, এবং ক্যামেরাটা দূরে ধরার কারণে খুব একটা বড় লাগতেছে না, বাট চিংড়িগুলো কিন্তু বেশ বড় ছিল। আপনারা চাইলে আরেকটু ছোটো সাইজের গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, যে কোনো চিংড়ি দিয়েই কিন্তু এই রান্নাটা করতে পারবেন। খুবই অল্প মশলা লাগে, অল্প সময় রেডি করে দিলে ইফতারে অনেক বেশি ভাজা পোড়া খাবারের চাইতে এরকম একটা আইটেম থাকলেই কিন্তু বাচ্চারাও হ্যাপি হয়ে যায়। আর অনেক বেশি ভাজা পোড়া এগুলো তৈরি করতেও অনেক সময় ঝামেলা লাগে, আর প্রত্যেক দিন একই রকম সেই পেঁয়াজু, বেগুনি, মুড়ি এগুলো ভালোও লাগে না খেতে। তো এটা একেবারে ইফতার ডিনার দুইটাই হয়ে যাবে এই ভারী খাবারটা দিয়েই। আর তেল জাতীয় খাবার তো আরও বেশি ভারী, বাট আমরা বুঝি না, ইফতার করি একবার আবার ডিনার করি। তো যাই হোক, এখানে দেখতেই পেলেন মাছগুলো ভেজে সেই তেলের মধ্যে হচ্ছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, একটু তেজপাতা দিয়ে তারপর একটু ভেজে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর আমরা যেহেতু তিনজন মানুষ আজকে ইফতার আইটেম রেডি করব, খুবই অল্প পরিমাণেই রান্না করব, একেবারে ধরেন চারশো গ্রামের মতো চাল রান্না করব আর কি। তো সেখানে হচ্ছে এইটুকুই মশলা এনাফ। যদি কেউ এক কেজি পরিমাণে রান্না করে তাহলে চিংড়ির পরিমাপ, মশলার পরিমাপ একটু বাড়বে। এখানে আমি দেখেন একটু রসুন দিয়ে ভেজে নিলাম, তারপরে একটু আদা বাটাও দিয়ে দিলাম, সেগুলোকেও সুন্দর করে আমি একটু মশলা ভেজে নিলাম। এরপর দেখেন এখানে আমি গুঁড়া মশলা দিব, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, আমি হলুদটা দিচ্ছি না, জিরা টালার গুঁড়া দিলাম। কেউ চাইলে হলুদও দিতে পারেন, বাট যেহেতু এটা পোলাও রান্না করবো, পোলাওয়ে কিন্তু হলুদ থাকে না। আপনারা চাইলে এটাকে একটু হলুদ দিয়ে খিচুড়ি বানায় ফেলতে পারেন, সমস্যা নাই। তো মশলাগুলো সুন্দর করে কষাই নিয়ে এখানে আমি দুইটা টমেটো সুন্দর করে এরকম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিতে হবে অবশ্যই মশলার মধ্যে। রোজা রেখে রান্না করতে আমার একটু অসুবিধা হয়ে যায় লবণটা দিতে। আমি সবসময় কনফিউশনে থাকি যে লবণটা ঠিকঠাক হলো তো, রান্নাটা খাওয়া যাবে তো, মানে এরকম মনে হয়।
দেখেন টমেটোগুলো সুন্দর করে নরম হয়ে গেছে। এখন হচ্ছে সেই ভেজে রাখা চিংড়ি সুন্দর করে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে এই যে মশলার মধ্যে কিছুক্ষণ আবার একটু ভুনে নিব। চিংড়ি পোলাওটা অনেকে অনেকভাবেই করে। আরেকটা করা যায় যেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে করে, ওইটাও অনেক ফ্লেভারফুল হয়, অনেক মজা হয়। তো যেহেতু আমার বাসায় নারকেলের দুধ নাই, নারকেল নাই, তো এই জন্য কিন্তু আজকে আমি এরকম করে একটু স্পাইস করে রান্না করতেছি টমেটো দিয়ে, এবং এইটাও খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন দেখেন এই যে আমি সুন্দর করে চালগুলো দিয়ে দিলাম। এখন এই চিংড়ি বা মশলার মধ্যে চালগুলো কিছুক্ষণ ভেজে নিব। আর চাল যেহেতু দিছি, চালের পরিমাপ অনুযায়ী আবার কিছুটা লবণ দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে এই মশলার মধ্যে ভেজে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে চালে ডাবল পানি ফুটাতে দিয়েছি, তো সেই ফুটন্ত গরম পানিটা এখানে ঢেলে দিলাম, মিশিয়ে নিলাম। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, ফ্লেভারও হবে। কেউ ঝাল খাইতে চাইলে কাঁচামরিচ ডলে ডলে নিয়ে খাবে, সমস্যা নাই। তবে আমার বাচ্চারা ঝাল খেতে পারে, ঝাল ছাড়াও খেতে পারে, কোনো সমস্যা হয় না। মূলত ফ্লেভারই এনাফ। তো নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। তারপর উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। কিছু কাজু বাদাম আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটু ঘি দিব, দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে একেবারে দমে দিয়ে দিব। এই ঘিয়ের ফ্লেভারটাও সুন্দর একটা মানে টেস্ট অ্যাড করে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, একদম সামান্য হাফ চা চামচের মতো চিনি ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দমে রেখেছিলাম বিশ মিনিটের মতো। তারপর চুলাটা বন্ধ করে দশ মিনিট রেখেছিলাম আরও চুলার উপরে। এরপর ঢাকনা তুলে হচ্ছে আমি এটাকে সুন্দর করে বেড়ে নিব। আর এইদিকে আমি হচ্ছে এটার সাথে খাওয়ার জন্য, যেহেতু চিকেন নাই, এটা চিংড়ি বিরিয়ানি, তো চিংড়ি পোলাও বা যেটাই বলি না কেন, তো বাসায় হচ্ছে চিকেন ছিল, তো সেটাকে আমি একটু সব মশলাপাতি দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, তো সেটাই জাস্ট বের করে নিয়েছি। নর্মালি বেগুনি করার জন্য যে গোলাটা আমরা রেডি করি বেসন দিয়ে সব মশলাপাতি দিয়ে, তো সেরকম একটা গোলা আমি তৈরি করে নিয়েছি চিকেন ফ্রাই করার জন্য। এই যে দেখেন, জাস্ট চিকেনটা সুন্দর করে এরকম করে কোট করে জাস্ট দিয়ে দিব। তো চিকেনগুলোকে সুন্দর করে সময় নিয়ে উল্টে পাল্টে আমি ভেজে তারপর তুলে নিব। আর বাচ্চাদের কিন্তু চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ।
তো আমি একটু মুচমুচে করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন এটা ভালোই মুচমুচে হয়, এটা একদম কেএফসির মতো হয় না, বাট এটা হচ্ছে বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এরকম বেসন দিয়ে কিন্তু চিকেন ফ্রাই করে দেয়, তো সেইটাই হয়েছে এটা আর কি। আর এখানে দেখেন, এই যে দেখেন আমার এই ইয়াটা দমে রাখার পর তারপর সুন্দর করে আমি বেড়ে নিয়েছি। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, অনেক কালারফুলও হয়েছে, অনেক মজাও হয়েছিল। তো এখন আমি সুন্দর করে এটাকে একটা সার্ভিং ডিশের মধ্যে বেড়ে নিচ্ছি। দেখেন সাদা ডিশের মধ্যে বাড়লে এটা মানে কতটা সুন্দর লাগতেছে। একদম রেডি আমার চিংড়ি পোলাও। এই যে দেখেন টেবিলে বেড়ে দিচ্ছি, বাচ্চারা তো একদম ইফতার করার জন্য টেবিলে বসে পড়ছে। ওরা জাস্ট খেজুর আর পানি মুখে দিয়েই তারপর হচ্ছে এই খাবারটা খাচ্ছে। আর চিকেন ফ্রাই ওদের দুজনের জন্যই করছি, আমার জন্য আর করি নাই, চিকেনও ছিল না বাসায়, তো আমি চিংড়ি বিরিয়ানিটাই বা পোলাওটাই খাইছি, ভালোই ছিল সব কিছু মিলে। তো যাওয়ার ক্যামেরা ধরাতে একটু আনইজি ফিল করে মাঝে মাঝে। আর এখানে দেখেন আমি হচ্ছে এই যে খাচ্ছি অনেক মজা করে, অনেক মজা লাগছে আমার কাছে, একদম ঝরঝরে কত সুন্দর হয়েছে দেখেন চালটা। আর এখানে হচ্ছে খাওয়ার পরে যেহেতু ওই দিন আমাদের আর কোনো ভেজিটেবল খাওয়া হয়নি, অনেক কিছু খাওয়া হয়নি, তো এই জন্য হচ্ছে টমেটো, গাজর, বিটরুট, শসা, তারপর হচ্ছে যে কালারফুল বাঁধাকপি, এগুলো সব কিছু এক করে, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একসাথে করে একটু টক দই দিয়ে অল্প একটু চিনি দিয়ে সুন্দর করে একটু অলিভ অয়েল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছিলাম। এই সালাদটা হচ্ছে আমরা খেয়েছিলাম, আমাদের কাছে ভাল লাগছে। এই সালাদটা হচ্ছে জাস্ট বলে নিয়ে চামচ দিয়ে অল্প একটু উপর দিয়ে মুড়ি ছিটিয়ে ছিটিয়ে আমরা খেয়েছিলাম, যেহেতু ভেজিটেবল ওই দিন আর খাওয়া হয়েছিল না, পরে এটা খেয়ে আমাদের হচ্ছে ওই ভেজিটেবলের চাহিদাটা পূরণ করছি। অনেক ভালোই লাগছে, বাচ্চারাও খাইছে। তো এই ছিল আমাদের আজকে রান্নাবান্না ইফতার ভ্লগ। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।